আজকে ডিউটি দেওয়ার একটা লেটেস্ট কাহিনী হলো কি, আমি যেটা আমার স্বপ্ন ছিল, লাস্ট তাক দেখতে থাকো। দেখো যেটা আমি রেডি হচ্ছি, রেডি মার সঙ্গে একটু কথা বলছিলাম, মা কি বলছিল যাই হোক না কেন, ফিটফাট আছে কি না সব কিছু চেক করলাম, ড্রেসের বা ব্যাগে নিলাম, ব্যাগটা নিয়ে এবার আমার আছে মেন জিনিসটা আছে হেলমেট, যেটা ইউনিক বিষয়টা তোমাদের বললাম, আমার যে হেলমেটটা নিয়ে বেরোলাম। এবার একটা স্বপ্ন, সবারই স্বপ্ন থাকে স্বাভাবিক, বাড়ির থেকে ড্রেস পরে বাইক চালিয়ে নিজে ডিউটিতে যাওয়া। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে, মোটামুটি আমাকে দেখতে পাবো বাইকের সামনের থেকে। তো আমার এটা লাইফের আমার ফার্স্ট বাইক, তো এটা নিয়েই স্বপ্ন ছিল সারা জীবন যে এই বাইকটা নিয়ে আমি একদিন ডিউটিতে যাব। তো ফাইনালি সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল। এটা স্বাভাবিক, সবার মনের ভিতরে একটা স্বপ্ন জাগে যে না আমি বাড়িতে এসে ড্রেস পরে থাকবো, ড্রেস নিয়ে ডিউটিতে যাব। একটা ড্রেস পরে যাওয়া, ডিউটিতে যাওয়ার একটা আলাদাই অনুভূতি লাগে, মনের ভিতরে একটা প্রাউড ফিল হয়, যেহেতু নিজের বাইক আছে, বাইকে স্পেশালি ড্রেস বা যেই খাকি পোশাক পরো না কেন, তোমাদের ভিতর দেখবে যে একটা আলাদা একটা মানে শো স্টাইলিশভাবে একটা তোমাদের মনের ভিতর জেগে যাবে, ঠিক আছে। তো ভালোই লাগে যেতে নিজের বাড়ির থেকে ড্রেস নিয়ে বেরিয়ে পড়ে।